আমিন। اللهم آمين. اللهم إنك تعلم سري وعلانيتي تسمع كلامي ترى مكاني يا رب العالمين। করজোরে নত শিরে উঠাইয়া দুই হাত, করজোরে নত শিরে উঠাইয়া দুই হাত, তোমারি দরবারে গো আল্লাহ করি মোনাজাত। বিপদে পড়িলে আল্লাহ উদ্ধার কইরা দিও, নবীজির খাতিরে হাসর পার করে দিও। আমার দয়াল নবী সরওয়ারি, আমার আল্লাহর নবী কান্ডারি, দয়া কর আমি দয়ার ভিখারি। নবী মায়া কর আমি মায়ার ভিখারি। হাসরের কান্ডারি হইয়া নিও নবী পার করিয়া, আমি কাতরে বিনয় করি, আমি কাতরে বিনয় করি, মায়া কর আমি মায়ার ভিখারি। আল্লাহ তাআলা, রাত একটার উপরে চলছে ঘড়ির কাঁটা, তুমি তাকাও না রে আল্লাহ। একটা লোক মাথা নাড়ি নাই, ঘাড় নাড়ে নাই রে আল্লাহ, পেশাব পায়খানার কথা মনে করে নাই। আমার মন সাক্ষী দে, আমি যদি একটা না ফজর পর্যন্ত ওয়াজ করতাম, মনে হয় ভাইরা বোনেরা কেহ বাড়ি যাইতো না। আমি কি পারি? তুমি তো প্রতিদিন হাজার হাজার লক্ষ লক্ষ লোকের সামনে একটা চেয়ারে বসাই রাখো আল্লাহ। এখন তুমি আমাদের জীবনের তামাম গুনাহ খাতাগুলি মাফ করে দাও। মাবুদ গো, সোনার মদিনায় আমার নবীজির রওজা পাকে সবটুকুন পৌঁছায় দাও। আয় আল্লাহ, ও আমার আল্লাহ পাক, আম্বিয়া মুরসালিন, আজওয়াজ মুতাহহারাত, আহলে বাইত, সাহাবা কেরাম, তাবিন, তাবে তাবিন, আইম্মা মুজতাহিদিন, শুহাদা, নুকাবা, ফুদালা, সকলকে রূহে মুবারকে পৌঁছায় দাও। ও মাবুদ রে আল্লাহ, জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় পৌঁছে দাও। জান্নাতুল মুআল্লায় আমার আম্মার আপন দুইটা বোন মা খাদিজাতুল কুবরার পাশে খালু জান্নাত সহ সোয়া রুহে মোবারকে পৌঁছে দাও। ওই মাবুদ সারা পৃথিবী উলিয়া উলিয়া রুহে মোবারকে পৌঁছে দাও। বাবু শাহ জালাল শাহ পরান রহমাতুল্লাহ আলাইহি সঙ্গী সাথী সকলা রুহে মোবারকে পৌঁছে দাও। এখন কার কথা বলবো, তুমি তো শিখাই দিলা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কত লোকের মা নাই রে, বাবা নাই, আজাদ সাহেবের মাও নাই, বাবাও নাই। এই সভাপতি সাহেব আসেনি আব্বা আম্মা? আরে অনেকের বাবা নাই, অনেকের মা নাই রে আল্লাহ। আল্লাহ তাআলা আমার আব্বা আম্মা নাই। ওই পীর ফতেহাবাদ দরবার শরীফ, আমার দরবারের নাম ফতেহাবাদ। ফতেহাবাদ জিন্দাবাদ, ফতেহাবাদ জিন্দাবাদ, ফতেহাবাদ জিন্দাবাদ। আল্লাহর জিন্দা উনি সোয়া পীর ফতেহাবাদ দরবার শরীফে আম্মু সহ সকলা রুহে মোবারকে পৌঁছে। হাত তুলছে অনেকের মা নাই, হাত তুলছে অনেকের বাবা নাই, অনেকে দুইবার হাত তুলেছে মানে মাও নাই বাবাও নাই। কারে ডাকিব মাগো মা বলিয়া, একটু মা বাবার জন্য মনটা নরম করো না বাবা। কারে ডাকিব বাপ গো বাপ বলিয়া, মা বাপ যে আমার চলে গেল জনমের লাগিয়া। না বুঝিয়া কত কষ্ট দিছি মায়ের মনে, না বুঝিয়া কত কষ্ট দিছি বাবার মনে, তবু মা বাপ করছে আদর আকুল পরাণে। মোনাজাতে করছে দোয়া মা বাপ আমি সন্তানের লাগিয়া, মা বাপ যে আমার চলে গেল জনমের লাগিয়া। এমন আব্বা আম্মা কান্নাই রে, আমার তো মনে হয় আপনার আব্বা আম্মা কবরস্থানে নাই, আপনার বাপ মা আপনার পিছনে দাঁড়াইয়া কান্দে রে ভোলা রে ছেলে, তুই যে আমার জন্য কান্দস, আমার কবরটা আল্লাহ বেহেশতের বাগান বানিয়ে দিয়েছে। আল্লাহ সারা পৃথিবীর মধ্যে মুসলমানের কবর আযাব মাফ করে দাও। যারা মাহফিল কায়েম করেছে সিনজির এই সমিতির ভাইরা রে, ও কপালওয়ালারা, আপনারা এত সুন্দর একটা বেহেশতের বাগান উপহার দিলেন আল্লাহ, এদের সকলকে কোটিপতি বানিয়ে দিবারে আল্লাহ। যাদের টাকা পয়সার বিনিময়ে মাহফিল হয়েছে, যাদের টাকা পয়সার বিনিময়ে তাবাররুক হয়েছে আল্লাহ, লাখো কোটি গুণ বাড়িয়ে দিও আল্লাহ। এখানে সভাপতি সাহেব বসা আল্লাহ, কমিটির লোকেরা, ফয়সাল সাহেব সহ আল্লাহ, আজাদ সাহেব, আরো কত লোকেরা, একটু বলুন আল্লাহ, এই চিৎকার মেরে বলেন না আল্লাহ, আরে বলেন না জোরে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহ স্বামী স্ত্রী ছেলে মেয়ে আল্লাহ এদের সুখ শান্তি বাড়িয়ে দিও আল্লাহ। মাথা থেকে পা পর্যন্ত রোগ বিমার ভালো করে দাও আল্লাহ। মাবুদ গো আল্লাহ, আমাদের বাংলাদেশ আমাদের জন্মস্থান, শান্তি সমৃদ্ধশালী আর উন্নত করে দাও দেশ আল্লাহ। আমাদের পাঁচ ওয়াক্ত নামাজি মুত্তাকি বানিয়ে দাও আল্লাহ। বিদেশ থেকে হেফাজতে রাখো, ব্যবসা বাণিজ্য করে এই বাজার সকলকে আদর্শ ব্যবসায়ী বানিয়ে দাও রে আল্লাহ। আল্লাহ তাআলা ও আমার আল্লাহ, সন্তান নাই সন্তান দাও আল্লাহ, স্বামী স্ত্রী ছেলে মেয়ে সুখের জীবন দাও আল্লাহ। বিয়ে শাদী হয় না, ভালো জায়গায় ব্যবস্থা করে দাও আল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। যেদিন আমাদের নামে মৌতে জি জি আল্লাহ, রোগ বিমার আছে অনেকে, মাথা থেকে পা পর্যন্ত রোগ বিমার ভালো করে দাও আল্লাহ। তোমার মতো ডাক্তার কেউ নাই। কই করোনা দিয়া কত লক্ষ লক্ষ মানুষ নিয়ে গেল, তুমি এত রাগ হইছো, আবার পাঠাইছো অমিক্রন আল্লাহ। তোমার পায়ে ধরে সারা দুনিয়া থেকে করোনা অমিক্রন ভাইরাস গুলি নিয়ে আসমানে তুলে লয়ে যাও, মানবতার মুক্তি দাও রে আমার আল্লাহ। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। যেদিন আমাদের নামে মৌতের আজরাইল পাঠাইবা, ওই দিন দিও আমাদের জবানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।